নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। Uma's Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। কুয়াশাময় একটা সুন্দর সকাল নিয়ে আজকের দিনটি শুরু করছি। ছেলেকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে বাড়ি এসে সকালের সমস্ত কাজ কমপ্লিট করে বিছানা পরিষ্কার করা, ঝাঁট দেয়া, ঘর মোছা, কাচাকুচিও ছিল কিছু, সব করে একদম রান্না থেকে শুরু করছি। আজকে মাছ নিয়েছিলাম, মাছ আর একটা সবজি তরকারি করব, ব্যাস। দিয়ে দুপুরে একটু বেরোবো, কেনাকাটাও আছে কিছু, বেড়াতে যাব সেই জন্য। এখানে কড়াইতে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম, আর এদিকের কড়াইতে সবজিটাও দিয়ে দিলাম। শাকগুলো আগে ভেজে নিচ্ছি, আর সবজিগুলো সেদ্ধ করাই আছে। মাছগুলো উল্টে পাল্টে নিচ্ছি। আমাদের এখানে বাড়িতেই মাছ দিয়ে যায়। আর এখানে শাকেতে নুন হলুদ দিয়ে দিলাম, সবজিগুলোও দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে আরেকবার কষিয়ে নিচ্ছি। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছিলাম। ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এদিকে সবজিগুলো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। এদিকে আদা রসুন এগুলো একটু থেতো করে নিচ্ছিলাম। মাছগুলো দিয়ে সর্ষে দিয়ে তেল ঝাল মতো করব। এদিকে পেঁয়াজ ভেজে তাতে টমেটো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ক্যাপসিকাম কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিলে ঝালটা আলাদা একটা টেস্ট হয়। সর্ষে বাটাও দিয়ে দিলাম। নুন হলুদ চিনি জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব দিয়ে নুন যা লাগে দিয়ে মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে ফুটে উঠতেই নামিয়ে নিলাম। কড়াটা পরিষ্কার করে ঝোলটার জন্য পেঁয়াজ ভেজে তেজপাতা জিরে গোটা জিরে ভেজে।
নিয়ে আদা রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে ঝোল ঢেলে দিলাম। ঝোলও এখানে ফুটে উঠলেই নামিয়ে নেব। রান্না আমার এখানে কমপ্লিট। সব শেষে কুকারে ভাতটা করে নেব। দেখুন রান্নাও হয়ে গেছে। এরপর সব কিছু পরিষ্কার করে নিলাম। ছেলেও এখানে চলে এসেছে স্কুল থেকে। পরীক্ষা ছিল, কেমন পরীক্ষা হলো সেটাই বলছে আমাকে। স্নান টান করে পুজো করে নিচ্ছি। পুজো করতেও আমার বেশ খানিকক্ষণ সময় লাগে। এখানে পুজো করার সময় কি তাড়াহুড়ো করে করা যায় বলুন? আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুজো কমপ্লিট হয়ে গেল, এরপর রুমে চলে এলাম। এখানে ছাদ থেকে অনেক জামা কাপড় তুলে এনেছিলাম, সেইগুলো এরপর গুছিয়ে নেব। ঘর একটু অগোছালো থাকলে আমার ভালো লাগে না, সবসময় পরিষ্কার করে রাখতেই ভালো লাগে। আর কিছু জামা কাপড় বেরিয়েছিল, সেগুলো গোছ করে নিচ্ছিলাম। এখানে জামাটাও দেখে নিচ্ছিলাম, ফিটিংস করাতে হবে সেই জন্য।
জামা কাপড় গুছিয়ে বেডটা পরিষ্কার করে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু মার্কেটে বেরোবো। বেড়াতে যাওয়ার জন্য আরও কিছু কেনাকাটা করতে হবে, সেই কারণেই। রাস্তার পাশে বাড়ি, তাই প্রচণ্ড ধুলো। প্রত্যেক দিন পরিষ্কার করার পরেও প্রচুর ধুলো পড়ে। দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে। শপিং মলে এসে আয়ুষ কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে। আজ এই পর্যন্তই, পরের একটি ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।